Hello guys, welcome back to my channel Mona ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকাল থেকে একটা vlog করার চেষ্টা করলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আজকে সকালেই ঘুম থেকে উঠে সব কাজবাজ সেরে নিয়ে স্নান দান সেরে নিয়েছিলাম। আর আজকে একটু চুলে স্পা দিয়েছিলাম সকালবেলা, তো ওর জন্য চুলটা দেখো কত সুন্দর স্মুথ হয়ে গেছে। চুলটা ছাড়িয়েছি, একটুও কষ্ট হয়নি। এমনি সময় চুল ছাড়াতে গেলে মানে ছাড়াতে ছাড়াতে মানে মাথা হাত ব্যথা হয়ে যায়। তো স্পা দিয়েছি, চুলটা একটু বেশ সিল্কি, একটু নরম সফট হয়েছে। গরমে চুলটা দেখো কত উঁচুতে বেঁধেছি আমি, কারণ ঘাড়ের মধ্যে চুল বাঁধলে অস্বস্তি লাগে আর ঘেমে যাই, রান্না করতে গেলে তো বেশি কষ্ট হয়। তাই ভাবলাম না, একেবারেই চুল ফুল ছাড়িয়েছি যখন উঁচু করে টঙে একটা বেঁধে নিই। তারপর দেখো সিঁদুর পরে নিয়েছিলাম আর পাউডার দিয়েছি। দেখো আমার আবার সত্যি গরমে বললে না আমি এরকম পাউডার দিই, যাতে বোঝা যায় যে না পাউডার দিয়েছি আমি। তো দেখো আমার ঘড়ি কাটায় বাজে 9টা বাজতে যায়। তো আজকে আমার ছেলের স্কুলে ছুটি ছিল, আজকে রামনবমী বলে, তাই আজকে একটু ধীরে সুস্থেই কাজ করেছিলাম। তারপর আজকে তোমার দাদাভাই রান্নার জন্য নিয়ে এসেছিলো চিকেন। তো চিকেন করেছিলাম আজকে, চিকেন কষা। আমার চিকেনটা তোমাদের কেমন লাগে তোমরা জানিও। চিকেন কষা করেছিলাম আর একটু নোটে শাকগুলো হয় না, নোটে শাক এনেছিল দু আটি, তো সেগুলোই বেছে শাক ভাজা করেছিলাম। আর করেছিলাম গরম ভাত। দুপুরে এই দিয়েই আমাদের হয়ে যাবে আজকে। রান্না বান্না সেরে নিয়ে তারপর রেডি হয়ে গেছিলাম কাজে যাওয়ার জন্য। তারপর কাজে 11টা বাজে যখন কাজে বেরিয়ে গেছিলাম। তো কাজ থেকে এসে ভাত খেয়ে নিয়েছিলাম। খাবার পরে সন্ধেবেলা আজকে নিয়ে এসেছিলো তোমার দাদাভাই বার্গার, তো আমার জন্য একটা, সোনার জন্য এক। তো বন্ধুরা আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.